ও গরুর খামার টামার এগুলো বাদ দিতে বাজি, এগুলো আর রাখছে
এগুলা অনা আপনি কইতেন চান যে গরুর খামার টামার বাদ দি বিদেশে চলে যাইতাম, দেশে কি আইতাম না?
বাদ দিয়ে বিদেশ চলে যাবে বাজি, খালাস না, দেশের দরকার নেই। এদেশের মানুষের বেমান, এদেশের মানুষ বালানো।
দেশে না আপনি কয় বছর আছিলেন বিদেশে?
30 বছর আছিলাম বাজি,
মাশাআল্লাহ, 30 বছরের অভিজ্ঞতা।
30 বছরে ভাই বাজি এদেশের মানুষের সব খাইয়ে লেছে, কিছু রাখে না,
মানে আয় বিদেশ নাই সবকিছু আড়াই দিছেন।
সব আর আইসি বাজি। আমার রুজি হইব মাসে আমার 20,000 টাকা, কিন্তু আমার পরিবারের খরচ আছে 50-60 হাজার টাকা।
হ্যাঁ,
তাহলে টাকাটা তো আমার ইনকামের সাথে মিলতেছে না।
হুম
আর বিদেশে যে আমি রুজি করবেন 1.5 লাখ 2 লাখ টাকা, বা কমসে কম আল্লাহর রহমতে 1 লাখ টাকা আপনি রুজি করতে পারবেন, চাকরি করলো, ব্যবসা না করলো
হুম। তখন বিদেশে তুমি মনে করেন দেশে শান্তি ন কি এখন?
না। এদেশে শান্তি না, এদেশে আজ সব চোর ব্যাগ বাটপার ব্যাগ খালি খালি চলাই খাওয়া গিয়া।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনাদেরকে প্রথমে যে চাচার কথাগুলো শুনাইলাম আজকে, এটা মানে আপনাদেরকে একটু শুনাইলাম যে আমি যখন সৌদি আরব থেকে দেশে চলে আসছিলাম তখন থেকে যত মানুষের সাথে প্রথমবার দেখা হয়েছে, যত মানুষই জানছে যে আমি সৌদি আরবে আর ব্যাক যাব না, একেবারে দেশে চলে আসছি, তখন থেকে আমার সবাই বলছে যে আপনি আবার বিদেশে চলে যান। আমি একটা জিনিস বুঝি না, মানে আমাদের দেশের মানুষগুলো কেন জানি শুধু বিদেশে যাওয়ার জন্যই চিন্তা করে, মানে দেশে কোনো কিছু করার চিন্তা করে না। অনেকেরই মনে এরকম একটা ধারণা যে বিদেশে গেলে আসলে বিদেশে টাকার গাছ টাছ আছে, ওইখানে অনেক টাকা মানে রাখছে, ও যাইবো আর শুধু টাকা নিব। কিন্তু বিদেশে যে কি পরিমাণ পরিশ্রম করায়, কত কষ্ট, এটা মানুষ কি জানে না। তা আসলে আমরা বিদেশে যে পরিমাণ কষ্ট করি, ওই কষ্টটা আমরা কিন্তু দেশে করতে চাই না। আমরা দেশে করতে গেলে কি করি না, ওই আমি এই কাজটা করবো না, এখানে আমার লজ্জা শরম লাগে, ওইটা আমি এইভাবে করবো না, মানুষ দেখলে কি বলবো। কিন্তু অথচ দেখেন আমরা বিদেশে যাই, যে কষ্টগুলো করি ওই কষ্টগুলো আমরা দেশে করি না। এটা হলো আমাদের একটা ব্যর্থতা। যাই হোক, সবাই মনে করে যে বিদেশে টাকার গাছ আছে, বিদেশ গেলে শুধু টাকা পাইবো। ভাই, বিদেশে যে টাকা আছে দেশেও টাকা আছে। কত হচ্ছে দেশে হয়তো বিদেশের সাথে পরিমাণে কম টাকা থাকে, তারপরেও কিন্তু আপনার দেশে একটা শান্তি আছে। যেহেতু আমি এই যে এখন মাঠে পরিশ্রম করতেছি, এখন বাড়িতে যাব, বাড়িতে গেলে মনে করেন কত সুন্দর আমার জন্য রান্না বাড়াই করি রাখে দিছে। কিন্তু আমি যদি বিদেশে থাকতাম, এই যে পরিশ্রম করি যাই রুমে যাই নিজে ফাঁকায় আবার নিজে খাইতে হইতো, কথা ঠিক আছে না? তো এখন এই যে কষ্টটা, এই কষ্টটা থেকে তো আমি বাঁচি গেছি। কিন্তু এই মানুষ শুধু মনে করে যে জীবনটাই শুধু টাকা আর টাকা। ভাই, জীবনটা আসলে শুধু টাকা আর টাকা না, জীবনে অনেক কিছু এনজয় করার আছে। এখন আমি মনে করেন আমার এখন বর্তমানে যে বয়স, বা এই বয়সে মনে করেন আমি বিদেশ করলাম, ওই যে বৃদ্ধকালে চলে আসলাম, এটা আসলে জীবন বলি আমি মানে মানে জীবনে এনজয় করার মতন কিছু নাই বলি আমি মনে করি। কারণ বৃদ্ধকালে আপনি দেশে আর এনজয় কি করবেন? যাই হোক, তারপরেও অনেকে হয়তো দেখা যায় পরিবারের চাহিদা মিটাতে গিয়ে ওনারা বিদেশে চলে যায় বা বিদেশে পড়ে থাকে, কিছু করার নাই, কারণ বাধ্য হয়ে জেলখানায়। বিদেশে কেউ মানে একবারে যে আইস করে যে কেউ থাকে বিষয়টা এমন না। বিদেশে মানুষ কিন্তু বাধ্য হয়ে থাকে, পরিবারের মুখে মানে হাসি ফুটানোর জন্য বিদেশ থাকে। মানে কথা আছে না যে আমার কষ্ট হোক কিন্তু আমার পরিবারটা সুখে থাক, এই জন্য মানুষ মূলত বিদেশে যায়, বিদেশে থাকে, এটা হচ্ছে কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।